আচ্ছা, আজকের ক্লাস টপিক হচ্ছে আমাদের ডিরেক্টরি সাবমিশন, এবং আমি এখন যে সাইটগুলোতে ডিরেক্টরি সাবমিশন করে দেখাবো, এই সাইটটা হচ্ছে কি রিপেয়ার টাইপের একটা ওয়েবসাইট, এবং এটা আমাদের এসইও ক্লার্কের লাইভ প্রজেক্ট চলছে। এই সাইটটাতে আমি এখন আপনাদেরকে কাজ করে দেখাবো যে আমরা আসলে এই সাইটগুলো কিভাবে র্যাঙ্কিং করতে পারি বা কিভাবে কি করতে পারি, এই বিষয় নিয়ে আমরা এখন কথা বলবো, ঠিক আছে? তো আমরা আমাদের ক্লাসে, আচ্ছা, তো এখানে আমাদের এটা হচ্ছে এক্সেল শিট, আমাদের কাজ ডেলিভারি করার জন্য বা আমরা যে কাজটা করেছি এই কাজটা ক্লায়েন্টকে দেওয়ার জন্য প্রথমে আমাদের এই এক্সেল শিটটা দিতে হবে। তো এখানে হচ্ছে এসএল মানে হচ্ছে আমাদের সিরিয়াল নাম্বার, ফোকাস কিওয়ার্ড মানে হচ্ছে আমরা যে কিওয়ার্ডটাতে আমাদের ওয়েবসাইটটা র্যাঙ্কিং করতে চাচ্ছি এই সকল বিষয় ফোকাস কিওয়ার্ড, হোম ইউআরএল, যে ইউআরএলটাতে আমরা যে ওয়েবসাইটের মধ্যে আমরা ব্যাকলিংক করব সেটাকে বলা হয় হোম ইউআরএল। অ্যাপ্রুভ ইউআরএল, যখন আমরা ফর্মটা সাবমিট করে ফেলবো তারপরে যে লিঙ্কটা আসবে সেটা হচ্ছে কি আমাদের অ্যাপ্রুভ ইউআরএল। এরপরে আমাদের আছে কি লাইট শর্ট ইউআরএল। এখন অনেক সাইটে আমরা সাবমিট ইউআরএলটা একটু সমস্যা হচ্ছে বিধায় কিন্তু আমরা লাইট শর্টের ইউআরএলটা দিচ্ছি। এরপরে আমাদের ডিরেক্টরি সাবমিশন করতে গেলে কোনো ইউজার নেম বা পাসওয়ার্ডের প্রয়োজন হয় না, ঠিক আছে? এর জন্য আমরা এখানে নো বা না লিখে দিব, ঠিক আছে? এরপরে রেজিস্টার্ড ইমেল, আমাদের একটা ইমেল দিতে হয় আমাদের ডিরেক্টরি সাবমিশন করার সময়, সেটা আমরা সাপোর্ট যে ইমেলটা আছে সেটা ইউজ করব। এরপরে আমাদের একটা আছে কি মানি ইউআরএল। মানি ইউআরএল মানে হচ্ছে কি আমার ওয়েবসাইটটা, অর্থাৎ ক্লায়েন্টের যে ওয়েবসাইটটা হবে সেটা কিন্তু আমাদের মানি ইউআরএল এর মধ্যে কাউন্ট হবে। এবং যে এখানে ইমেলের কথা বলা হচ্ছে রেজিস্টার্ড ইমেল, এটা কিন্তু ক্লায়েন্টের ইমেল হবে, ক্লায়েন্ট ইমেল দিয়ে দিবে। যদি ক্লায়েন্ট ইমেল না দেয় সেক্ষেত্রে ক্লায়েন্টের ওয়েবসাইটে আপনারা ইমেল পাবেন, ইমেলটা নিয়ে নেবেন। এবং ইউজার নেম এবং পাসওয়ার্ড আমাদের এটাতে প্রয়োজন নয়, তবে আমরা যখন সোশ্যাল বুকমার্কিং করব, ওয়েব 2.0 করব, তখন কিন্তু আমাদের এই ইউজার নেম এবং পাসওয়ার্ড প্রয়োজন হবে। তখন আপনারা কি করবেন, ক্লায়েন্টের কাছ থেকে ইউজার নেম পাসওয়ার্ড নিয়ে নেবেন, দিয়ে সেম সেম পাসওয়ার্ড দিয়ে আপনারা সবগুলো অ্যাকাউন্ট করার ট্রাই করবেন, বা যদি ভিন্ন ভিন্ন পাসওয়ার্ড দেন তাহলে আপনি ভিন্ন ভিন্ন দিতে পারবেন। একটা ইমেল দিয়ে আপনি সবগুলো সাইটেরই কাজ করতে পারবেন, ঠিক আছে? তো এখন আমরা এখানে ফোকাস কিওয়ার্ড বসিয়েছি। এখন আমরা আপনাদের কিছু ব্যাকলিংক করে দেখাবো। তো আমাদের ডিরেক্টরি সাইট চেনার উপায় হচ্ছে কি, যে আমাদের যে ওয়েবসাইটটা আছে ডিরেক্টরি সাইটগুলা, এগুলা সাইটের উপরে ডান দিকে বা বাম দিকে সাবমিট ওয়েবসাইট বা সাবমিট ইউআরএল এই কথাগুলো লেখা থাকবে, ঠিক আছে? তো আমরা মাঝখানে একটা সাইট দেখি, আমরা এটা যেহেতু আমাদের লাইভ ক্লায়েন্টের কাজ করছি এই জন্য আমি এই সাইটটা আপনাদের ডিরেক্টরি করে দেখাবো।
তো এখানে দেখেন আমরা সাবমিট সাইট বলে কি কিছু দেখতে পাচ্ছি? এখানে একটু দেখবেন সাবমিট সাইট বলে কোনো অপশন আছে কি আমাদের?
জি, ডান দিকের মিডল সাইডে, মিডল পয়েন্টে।
আচ্ছা
আছে ভাই, সাবমিট সাইট আছে, আছে।
আপনারা না আমাদের চাঁপাইনবাবগঞ্জের যারা আছেন ওনারাই উত্তর দেবেন, ঠিক আছে?
আচ্ছা।
তো সাবমিট সাইট কি কোথাও আছে দেখতে পাচ্ছেন আপনারা?
হ্যাঁ ভাই, লেটেস্ট সাইটের পাশে সাবমিট সাইট।
জি আছে, দেখতে পাওয়া যাচ্ছে।
ওই যে ভাই লেখা আছে লেটেস্ট সাইটের পাশে।
আচ্ছা, তো সাবমিট সাইটে আমরা আসলাম। সাবমিট সাইটে আসার পরে এখান থেকে আমাদের এখন প্রথমে আমাদের ডিরেক্টরি সাইট চেনার উপায় হচ্ছে কি, সাবমিট সাইট লেখা থাকবে, ঠিক আছে? এই সাবমিট সাইটে কিন্তু আমাদেরকে ক্লিক করতে হবে এবং এই ডিরেক্টরি সাবমিশনের প্রতিটা জায়গায় এখনো কিন্তু কাজের অনেক ভ্যালু রয়েছে। অনেক ব্যাকলিংক হয়তো বা বাদ হয়ে গেছে, সোশ্যাল বুকমার্কিংগুলো তেমন একটা চাই না, কিন্তু এই ডিরেক্টরি সাবমিশন কিন্তু অনেক চাহিদা। Directory submission, web 2.0, blog comment, guest post, এগুলোর কিন্তু এখনো অনেক চাহিদা আছে। ইনফোগ্রাফিক সাবমিশন, তো এই ডিরেক্টরি সাবমিশন গুলা কিন্তু আমরা গিগ কোথায় দিতে পারবো? আমরা ফাইবার, আপওয়ার্ক, এসইও ক্লার্ক প্রত্যেকটা জায়গায় কিন্তু দিতে পারবো এবং অনেক চাহিদা, ঠিক আছে? তো আমরা এখানে আসলাম, আসার পরে আমাদেরকে কি করতে হবে? প্রথমত আমাদের সাবমিট লিঙ্কে ক্লিক করতে হবে। কেন ক্লিক করতে হবে? যে আমাদের সাইটটা বা ওয়েবসাইটটা সাবমিট করার জন্য। তো এইখানে আসবেন, আসার পরে আপনারা রেগুলার ফ্রি লিঙ্ক দেখবেন, অর্থাৎ আমরা ফ্রি করব। ফ্রি করতে গেলে এটা 2 মাস বা 4 মাস বা 6 মাস মতো পেন্ডিং এ থাকতে পারে। তো পেন্ডিং এ থাকবে, এই জন্য আমরা কি দিব, নোটের জায়গায় আমরা পেন্ডিং লিখে দিব, ঠিক আছে? আর যেগুলো আমাদের ইনস্ট্যান্ট হয়ে যাবে, যেমন আমাদের ওয়েব 2.0 ইনস্ট্যান্ট হয়ে যায়, সোশ্যাল বুকমার্কিং ইনস্ট্যান্ট হয়ে যাবে, ব্লগ কমেন্ট, এগুলো কিন্তু আমাদের ইনস্ট্যান্ট হয়ে যায় সাথে সাথে। এজন্য আমরা কি দেবো এখানে, অ্যাপ্রুভড, ঠিক আছে? তো ওয়েটিং আর অ্যাপ্রুভালের বিষয়টা কি বুঝেছেন আপনারা? আমার কথা কি বুঝছেন? ওয়েটিং এবং অ্যাপ্রুভাল এই বিষয়টা কি বুঝেছেন?
জি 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 ভাইয়া।
সবাই বুঝেছেন যে আমাদের যেটা পেন্ডিং এ থাকবে সেটা আমরা ওয়েটিং দিব। তো যেটা আমাদের পেন্ডিং এ থাকবে সেটা আমরা ওয়েটিং এ দিব, আর যেটা আমাদের ইনস্ট্যান্ট অ্যাপ্রুভড হয়ে যাবে সেটা আমরা অ্যাপ্রুভড দিব বা অ্যাপ্রুভাল দিয়ে দিব। তো এখানে আসার পরে আমাদের ওয়েবসাইটটা কি টাইপের? আমাদের ওয়েবসাইটটা হচ্ছে রিপেয়ার টাইপের, ঠিক আছে? তো কি রিপেয়ার করে আমাদের ওয়েবসাইট, এখান থেকে আমরা দেখবো একটু। সেটা হচ্ছে আমাদের কার রিপেয়ার করে বা এইরকম রিপেয়ার টাইপের শপ, ঠিক আছে? তো আমি এখান থেকে কার সার্ভিসেস দিয়ে দিচ্ছি, কার লোন কিন্তু দিবেন না, ঠিক আছে? বা এটা যেহেতু আমাদের ই কমার্স বিজনেস, আমরা এখান থেকে ই কমার্স খুঁজে বের করব যে এখানে এই যে রিপেয়ার এবং মেনটেনেন্স আছে আমাদের, ঠিক আছে। তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এটা কিন্তু আমাদের মাস্ট বি ক্যাটাগরি সিলেক্ট করা লাগবে, নাহলে কিন্তু আমরা পরবর্তী ধাপে যেতে পারবো না, ঠিক আছে। তো প্রথম অবস্থায় আমরা যে ফ্রি সাইটগুলো আছে এই সাইটগুলোর লিঙ্কগুলো বের করে নিব, দিয়ে আমরা এখান থেকে গো টু নেক্সট স্টেপে চলে যাব আমরা। তো এইখানে আসার পরে দেখেন উপরে আমাদেরকে কি বলছে, উপরে তিনটা লেখা আছে। এই লেখাগুলোর মানে হচ্ছে কি, আপনি যদি তাদেরকে টাকা দেন, অর্থাৎ এখানে যদি আপনি তাদেরকে $28 পে করেন, তাহলে এই লিঙ্কটা 24 ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল পেয়ে যাবে, ঠিক আছে। আর আপনি যদি টাকা না দেন তাহলে কিন্তু এই লিঙ্কটা আপনার 6 মাসেও অ্যাপ্রুভড হতে পারে বা নাও হওয়ার সম্ভাবনা রয়েছে। বুঝতে পেরেছেন কি
জি ভাইয়া।
আমার কথা? এখানে যদি আপনি টাকা দেন, এটাতে যেমন $28 আছে, অনেকগুলোতে আছে $5, $4, এইরকমও কিন্তু আছে। তা আমরা আপনাদের ওটাও দেখাই। তো এই পেমেন্টগুলো তারা কিভাবে নেয়, হয়তো তাদের গেটওয়ে আছে, নয়তোবা আপনাদেরকে পেমেন্টের সিস্টেম দিয়ে দিবে, পেপাল হতে পারে, বিটকয়েন হতে পারে, এগুলো কিন্তু আপনাদেরকে দিয়ে দিবে। আচ্ছা, তো এখান থেকে আমরা ফ্রি দিয়ে দিলাম। এইটাও আমাদের পেড, এটা আমাদের কত নেবে দেখেছেন, $3। ওইটা আমাদের $28 চাচ্ছিল, এটা আমাদের $3 চাচ্ছে। আচ্ছা, একটু সময় দিবেন, আমরা পরবর্তী যে সাইটটা আছে এই সাইট। আচ্ছা, তো এটা হচ্ছে আমাদের নতুন ওয়েবসাইট, এটা হচ্ছে আমাদের মেটা টাইটেল। আমরা মেটা টাইটেলটা নিয়ে নিলাম। এখানে আমরা চলে আসছি, আসার পরে সাবমিট লিঙ্ক, এখানে আমরা সাবমিট আর্টিকেল, আর্টিকেল যখন কাজ করব তখন আমরা এখানে যাব। তো আমরা এখান থেকে আমরা ফ্রিতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। আসার পরে এখানে আমাদের টাইটেলটা দিয়ে দিচ্ছি। টাইটেল দেওয়ার পরে আমাদের এখান থেকে যে কোনো একটা নাম দিলেই হবে, বা আমাদের যে ওয়েবসাইট ইউআরএল আছে সেই ওয়েবসাইট ইউআরএলটা আমরা এখান থেকে দিয়ে দিব। এখানে আপনাকে যে নাম দিতে হবে বাধ্যতামূলক এমন না, যে কোনো নাম একটা আপনারা দিয়ে দিতে পারবেন। তো আমি এখান থেকে ওয়েবসাইট ইউআরএলটা দিয়ে দিলাম, সেম আমি নামটা কপি করে এখানে দিয়ে দিলাম। এবং এই জায়গায় your email লেখা আছে, এখানে আপনি চাইলে ক্লায়েন্টের ইমেল ইউজ করতে পারেন, নয়তোবা আপনি আপনার ইমেল ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমরা সবসময় ট্রাই করব ক্লায়েন্টের ইমেল দেওয়ার জন্য। তো এখানে আমরা দেখি যে ক্লায়েন্টের কোনো ইমেল আছে কি না। তো এখানে আমরা ক্লায়েন্টের কোনো ইমেল পাচ্ছি না, এখানে ক্লায়েন্টের কোনো ইমেল নাই। আমরা কন্ট্যাক্টে যেয়ে দেখি যে কোনো ইমেল অ্যাড্রেস আছে কি না। তো না, এখানে কোনো ক্লায়েন্টের ইমেল নাই। সেক্ষেত্রে আপনি আপনার একটা ইমেল বসায় দেন, আমি আমার একটা ইমেল দিয়ে দিচ্ছি। এরপরে ডেসক্রিপশন, আমরা এখান থেকে 500 ক্যারেক্টারের আমরা এখান থেকে ডেসক্রিপশন দিয়ে দিব। তো আমাদের ডেসক্রিপশন কোথায়, এইখান থেকে দেখেন আমাদের ডেসক্রিপশন এতটুকু আমাদের, এইটুকু হচ্ছে আমাদের ডেসক্রিপশন। তো আমরা এখান থেকে গেলাম, যাওয়ার পরে আমরা আমাদের ডেসক্রিপশনটা দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে আমাদেরকে এখান থেকে এয়ার লিঙ্ক দিতে বলবে, এক্সচেঞ্জ লিঙ্ক, ঠিক আছে। যদি আমাদের এক্সচেঞ্জ করার মতোই থাকে তাহলে আমরা করবো, নাহলে কিন্তু এক্সচেঞ্জ লিঙ্ক যদি না দেন তাহলে কিন্তু এটা হবে না, ঠিক আছে। এখান থেকে আমাদের একটা এক্সচেঞ্জ লিঙ্ক দিতে হবে, তাহলে আমাদের এটা হয়ে যাবে। এবং এখান থেকে না হলে কিন্তু এটা আমাদের কন্টিনিউ হবে না, ঠিক আছে। এটা আমরা ই করে দেবো সেম এই কারণ এই যে এগুলাতে প্রত্যেকটা সাইটেই কিন্তু আমাদের একই রকম সাবমিট লিঙ্কে ক্লিক করতে হবে। সাবমিট লিঙ্কে ক্লিক করার পরে এখানে রেগুলার লিঙ্ক ফ্রি লেখা আছে, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে আমাদের যাবতীয় ইনফরমেশনগুলো আমরা বসাই দিব। এখান থেকে আমি ওয়েবসাইটের লিঙ্কটা বসাই দিব।
আচ্ছা, এখান থেকে আমাদের ক্যাটাগরি দিতে হবে ইউআরএল। তো এখান থেকে দেখেন এই যে your link has been submitted, এই লেখাটা কিন্তু চলে আসছে। অনেক সাইটে দেখবেন কি লেখা থাকবে কি যে ওয়েটিং ফর অ্যাপ্রুভাল। এখান থেকে আপনারা অনেক সাইটে দেখতে পারবেন কি ওয়েটিং ফর অ্যাপ্রুভাল লেখা থাকবে, অর্থাৎ অনেকটা এইরকম লেখা থাকবে যে এই লিঙ্কটা আসলে হয়েছে। আমারটাতে দেখালো thanks for submitting. এখানে দেখাবে কি আপনার ওয়েটিং, এই যে link submitted and waiting approval, এই লেখাটা যখন থাকবে তখন কিন্তু আপনারা এই লিঙ্কটা কপি করে আপনাদের শিটে দিয়ে দিবেন, ঠিক আছে? আর আমারটাতে এইটাতে এক একটাতে এক এক রকম থাকবে। যেখানে দেখবেন যে সাবমিটেড বা অ্যাপ্রুভাল লেখা আছে, এখান থেকে বলছি কি thank you, your link has been submitted. তো এটাই হচ্ছে আমাদের কাজ, জাস্ট ইনফরমেশন সবকিছু সেম থাকবে, আমরা জাস্ট এখান থেকে যাব যে সাবমিট করে দিলে আমাদের কাজ শেষ। জাস্ট এটাই কাজ আমাদের ডিরেক্টরি সাবমিশনের কাজটা হচ্ছে এটাই, যে আমরা সেম ইনফরমেশন যতগুলা সাইট আছে প্রতিটা সাইটেই যেয়ে কিন্তু বসাবো। এবং এইখানে আমাদের যে সাবমিট আছে এই সাবমিট লিঙ্ক প্রত্যেকটা সাইটেই থাকবে, প্রত্যেকটা সাইটেই একই রকম থাকবে। এইখানে আমরা শুধু ফ্রি লেখা থাকবে, রেগুলার ফ্রি লিঙ্ক, এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে আমরা ফ্রিতে ক্লিক করলাম, আমাদের ফর্ম ওপেন হয়ে গেল। প্রত্যেকটা ফর্মের কিন্তু একই রকম জায়গা, একই রকম লেখা প্রত্যেকটা ফর্মে। কিছু ফর্মে থাকবে কি এইরকম যে কিওয়ার্ড দিতে বলবে, সেটা হচ্ছে কি আপনার ফোকাস কিওয়ার্ড। তো ফোকাস কিওয়ার্ডও কিন্তু আমাদের এক্সেল এর মধ্যে আমরা রেখেছি। এখানে দেখেন আমাদের ফোকাস কিওয়ার্ড আছে।
এটা হচ্ছে আমাদের ফোকাস কিওয়ার্ড। ফোকাস কিওয়ার্ড যদিও ক্লায়েন্ট দিয়ে দিবে, না হলে আপনারা এখান থেকে বসায় নেবেন। আমি যেভাবে বের করলাম এভাবে আপনারা ফোকাস কিওয়ার্ড বের করে নেবেন। আমার এখানে 500 ফোকাস কিওয়ার্ড বের করা আছে। তো এগুলা সাইটের জন্য আমরা প্রত্যেকটা সাইটের জন্য ব্যাকলিংক কমপ্লিট করে নিব, দিয়ে আমরা এই ফাইলটা ক্লায়েন্টকে দিয়ে দিব, তাহলে কিন্তু আমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে, আমাদের আর কোনো কাজ নাই। ঠিক আছে? তো আমাদের ডিরেক্টরি সাবমিশনের এতটুকুই কাজ। এরপরে আমরা পরবর্তী টপিক যেগুলো দেখবো সেটা হচ্ছে কি ওয়েব 2.0 বা গেস্ট পোস্ট কিভাবে করতে হয়। তো আজকের মতো আমরা এখানেই রাখছি। এখন কেউ যদি না বুঝে থাকেন তাহলে আমাদেরকে জানাবেন। আর আমরা যে কাজটা আপনাদেরকে দেখালাম এটা লাইভ কাজ, আমাদের একজন পেয়েছে, স্টুডেন্ট কাজ পেয়েছে, এই লাইভ কাজ কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে? তো এখন বুঝেননি এমন কেউ?
ভাইয়া,
হ্যাঁ, সুমন আলী।
অ্যাড সাইট লেখা আছে, ওগুলো তো হবে না?
হ্যাঁ হ্যাঁ, অ্যাড সাইটও হবে, add site, submit link, add your website, এগুলো একই জিনিস, প্রত্যেকটাতেই হবে। তা আপনি হাত চালান ফার্স্ট, দিয়ে বাকি যে তিনটা সাইট আছে এইখানে আমি তিনটা শিট ওপেন করে দিচ্ছি প্লাস আইকন দিয়ে।
জি।
5 নাম্বার শিটে দিবেন, 6 নাম্বার শিট এবং 7 নাম্বার শিট, এই তিনটা শিটে আপনি আপনার কাজটা জমা দিবেন। জমা দিয়ে এইটার লিঙ্ক আপনি ক্লায়েন্টকে দিয়ে দিবেন, বা এইটার স্ক্রিনশট নিয়ে এটা আমরা ডেলিভারি করে দিব। তো যত দ্রুত সম্ভব আপনি এই কাজটা কমপ্লিট করেন, কমপক্ষে 100 100 করে হলেও হবে, দিয়ে আমরা ডেলিভারি করে দিব। এরপরে তখন আপনি ক্লায়েন্টের কাজগুলো আস্তে আস্তে করবেন। ঠিক আছে? তো এখন কারো কোনো সমস্যা?
ভাইয়া,
বলেন।
ভাইয়া এখানে ওই যে ফোকাস লিঙ্ক না কি বলছেন না, এটা কিভাবে পাবো?
এটা ক্লায়েন্ট দিয়ে দিবে।
Focus keyword. আর
Focus keyword, website link, ঠিক আছে, এই দুইটা আপনাকে দিয়ে দিবে। ইমেল, আপনি যেটা যেটা ক্লায়েন্টের কাছ থেকে চাইবেন, অর্ডার রিকোয়ারমেন্ট, অর্থাৎ অর্ডারটা স্টার্ট হওয়ার জন্য আপনার কি কি প্রয়োজন সবগুলো যদি ক্লায়েন্টের কাছ থেকে চেয়ে নেন, যে ফোকাস কিওয়ার্ড, এরপরে হচ্ছে যে ইমেল, তারপরে website link, meta description, meta title, তাহলে কিন্তু ক্লায়েন্ট আপনাকে দিবে।
হুম হুম
যদিও আমরা এগুলো গুগল থেকে বের করতে পারি, এক ক্লিকের মধ্যে আমি বের করে নেবো, কারণ ক্লায়েন্ট আমাকে কি শুধু সাইটের ইনফরমেশন দিয়েছে, ফোকাস কিওয়ার্ড বা এরকম টাইপের কোনো কিওয়ার্ড দেয় না।
হুম।
আমি নিজে থেকে 500টা কিওয়ার্ড বের করেছি, বের করে এক একটার জন্য এক এক রকম আমি ব্যাকলিংক করছি। ফোকাস কিওয়ার্ড এক একটার জন্য এক এক রকম হবে, ঠিক আছে? আপনি চাইলে একটা ফোকাস কিওয়ার্ড দিয়েই সবগুলো চালাতে পারবেন, সমস্যা নাই।
ভাইয়া যেটা ফোকাস কিওয়ার্ড দিলেন ওটি তো ডেসক্রিপশন না?
না না না, ফোকাস কিওয়ার্ড আলাদা। ফোকাস কিওয়ার্ড হচ্ছে আপনি যে কিওয়ার্ডটাতে র্যাঙ্কিং করতে যাচ্ছেন বা ক্লায়েন্ট যে কিওয়ার্ডটা দিয়ে এই ব্যাকলিংকটা করতে যাচ্ছে। আর ডেসক্রিপশনটা হচ্ছে আপনার ওয়েবসাইটের ডেসক্রিপশন, অর্থাৎ আপনার যে অ্যাবাউট আস আছে না, এখন আপনি তো অ্যাকাউন্ট করেছেন, তখন একটা অ্যাবাউট দেননি, প্রথমে নাম দিয়েছেন, নামের নিচে কি দিয়েছেন, আপনি এই বিষয়ে এক্সপার্ট বা ওটা ওটা।
হুম। জি।
তো ওয়েবসাইটের নামটা হচ্ছে আপনার নাম, নিচে যেটা দিয়েছেন সেটা হচ্ছে আপনার টাইটেল, মেটা টাইটেল।
হ্যাঁ।
এরপর আপনার সম্পর্কে যেটা দিয়েছেন ফাইবারে সেটা হচ্ছে ডেসক্রিপশন, এখানে ওটা হচ্ছে মেটা ডেসক্রিপশন। ওই একই জিনিসই, এগুলা এক ক্লিকে বের করা যায়। যদি আপনি বের করতে না পারেন তাহলে আপনি ক্লায়েন্টকে জানাবেন, আর যদি বের করতে পারেন তাহলে আপনি এসইও কুয়াক আছে, এটা দিয়ে আপনি বের করতে পারবেন। এক ক্লিক দিবেন, জাস্ট এগুলো ইনফরমেশন বের হয়ে যাবে, ক্লায়েন্টকে বলার প্রয়োজন নেই।
মানে ভাইয়া সাইটের লিংকটা দিব আর ঘাট করে বের করে দিতে।
হ্যাঁ হ্যাঁ।
আর ভাইয়া আরেকটা ছিল your name, এটা দিব মানে ইওর নেমটা
your name কোথায়? ইউজার নেম ভাই,
ওই যে ছিল না?
ওই যে ভাই নেম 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 ইমেল ওগুলা।
ওটা ইউজার নেম, এটা না হবে ভাই, সবগুলাতে না দিবেন, কারণ এটাতে আমাদের তো এখন অ্যাকাউন্ট করতে তো ইউজার নেম বা ইমেলের বা পাসওয়ার্ডের প্রয়োজন হচ্ছে না। যদি আমাদের ইমেল বা পাসওয়ার্ডের প্রয়োজন হতো সেই ক্ষেত্রে আমরা এই জায়গাতে ওটা বসাতাম। যেমন আমাদের ওয়েব 2.0 ব্লগ কমেন্টে অনেক সময় আমাদের অ্যাকাউন্ট করার প্রয়োজন হতে পারে। তো এইরকম যদি হয় সেক্ষেত্রে আমরা এই জায়গাগুলোতে ইমেল এবং পাসওয়ার্ডটা দিয়ে দিব, এবং আমরা ট্রাই করব কি প্রত্যেকটা পাসওয়ার্ড যাতে আমাদের সেম হয়, ঠিক আছে?
জি, মানে প্রতিটা ওয়েবসাইটের পাসওয়ার্ড।
তো এখন হ্যাঁ হ্যাঁ, তো অ্যাকাউন্ট করবো আমরা একটা ইমেল ইউজ করে কিন্তু 2, 4, 5 হাজার, 10,000, এক আধ লাখ ওয়েবসাইটে কিন্তু ই করতে পারবো, কারণ কি প্রত্যেকটা আলাদা আলাদা ওয়েবসাইট, সেক্ষেত্রে কোনো প্রবলেম নাই। তো এখন বুঝেন নাই বা সমস্যা হচ্ছে এমন কেউ?
ও।
তাহলে আমরা আমাদের ক্লাস এখানে শেষ করছি, ঠিক আছে? পরবর্তী আমাদের যে ক্লাস হবে সেটা হচ্ছে কি, আমাদের পরবর্তী ক্লাস হচ্ছে সোশ্যাল বুকমার্কিং বা ওয়েব 2.0, এগুলো যেগুলো আছে এগুলো আমরা দেখবো।